নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণী। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. Buddhadeb অবশ্যই কিছু বাণী রেখেছেন, যে বাণীগুলো আপনার জীবনকে সফল করতে পারে, আপনার জীবনকে শান্তিময় করে দিতে পারে। মানুষের জীবন মাত্রই সুখ দুঃখের মিলিত রূপ। সুখের পাশাপাশি দুঃখের হাত থেকেও নিস্তার নেই কারো। এই জরা, রোগ, মৃত্যু এসবই দুঃখ। আর বুদ্ধের মতে মানুষের কামনা বাসনাই হচ্ছে দুঃখের মূল। মাঝে মাঝে যে সুখ আসে তাও দুঃখের মিশেলে এবং অস্থায়ী। অবিমিশ্র সুখ বলে কিন্তু কিছু নেই। গৌতম বুদ্ধ বলেন, নির্বাণ লাভ কিংবা কামনা বাসনা থেকে মুক্তি লাভে দুঃখের অবসান ঘটে, আর এর মধ্যে দিয়েই দূর হয় অজ্ঞানতা, মেলে পূর্ণ শান্তি, সত্য জ্ঞান, আনন্দ এবং ইতিবাচকতার জন্য আমরা তাই বুদ্ধের কাছে যাই, সুখের সন্ধানে অনুসরণ করি তার বাণী। তেমনই আজকে গুরুত্বপূর্ণ কিছু বাণী আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। গৌতম বুদ্ধ বলেছেন, অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্নও দেখো না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্ত নিয়ে ভাবো। তিনি বলেছেন, সব কিছুর জন্য মনই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। আনন্দ হলো বিশুদ্ধ মনের সহচর, আর বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করতে হবে, তাহলেই সুখের দিশা তুমি দেখতে পাবে। তুমি কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়। জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও। তিনি বলেছেন, অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে দেয়। মনকে প্রশিক্ষিত করতে পারলে চিন্তাগুলোও তোমার দাসত্ব মেনে নেবে। তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী ও সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবন যাপন করবে, ততই উপভোগ করতে পারবে জীবনকে। আমরা অনেকেই একটা কিছুর সন্ধানে পুরো জীবনটা কাটিয়ে দিই, কিন্তু তুমি যা চাও তা হয়তো এর মধ্যেই পেয়েছ। সুতরাং এবার থামো। সুখের জন্ম হয় মনের গভীরে, এটি কখনো বাইরে কোনো উৎস থেকে আসে না। অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনে একটা ইতিবাচক প্রভাব ফেলে। জীবনের খুব কম মানুষের জীবনে পরিপক্কতা আসে। সঙ্গী হিসেবে এই পরিপক্কতাকে তোমার অর্জন করতে হবে, তবে তা ভুল মানুষকে অনুসরণ করে নয়। এই পরিপক্কতা অর্জনে বরং একলা চলনীতি অনুসরণ করো।
তিনি বলেছেন, করুণাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি। তিনি বলেছেন, সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটা সবসময় তোমার কাছে আছে, থাকবে, তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। তিনি বলেছিলেন, রেগে যাওয়া মানে নিজেকেই শাস্তি দেওয়া। সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকেই ভালোবাসতে শেখো। অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটা মোমবাতি ব্যবহার করি, আর এর জন্য ওই মোমবাতির আলো মোটেও কমে যায় না। সুখের বিষয়টাও ঠিক তেমনি। তিনি বলেছিলেন, যখন আমরা মনে রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্নও মুছে যায়। তিনি বলেছিলেন, অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ করো কেবল নিজেকে। আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করো। জ্ঞানগর্ভ জীবনের জন্য মুহূর্তের ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে, আর এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি মৃত্যুকেও। তিনি বলেছিলেন, তিনটে জিনিস সর্বদা দেখা দেবেই, একটা চাঁদ, দুই সূর্য, আর তিন সত্য। ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয় হলো জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটা দিন, একটা সঠিক দিন পাল্টে দেয় একটা জীবন, আর একটা জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। নিজের ব্যথার মূল্য দিতে হবে নিজেকেই, কেননা তোমার নিজের কথার উপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না। অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতে আগুন জ্বালতেই হবে। তিনি বলেছিলেন, শুভর সূচনা করতে প্রত্যেক নতুন সকালই তোমার জন্য একটা সুযোগ। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক, অর্থাৎ সমাজে আমরা কেউ একা নই। খারাপটি সর্বদা তুমি নিজেই পছন্দ করছো, সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী, এর দায়ভার অন্য কারো নয়। তিনি বলেছিলেন, তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে, যা তোমার ধারণায় নেই। তিনি বলেছিলেন, নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া, একা থাকা অনেক ভালো। তুমি মুখে কি বলছো সেটা কোনো বিষয় নয়, বিষয় হলো তোমার কাজ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।